আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি taler shas রান্না করব। প্রথমে আমি ওই তালের বড়াগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি, তারপর এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি 1 লিটার দুধ ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতো চিনি, লবণ দিয়ে দিয়েছি। কালারটা যাতে সুন্দর আসে তার জন্য আমি একটু ফুড কালারটা দিয়েছি। তারপর কয়েকটা বাদাম দিয়েছি। তারপর আগে থেকে কেটে রাখা তালের শাঁসগুলোকে দিয়ে দিলাম। এইভাবে অনেকক্ষণ নেড়ে চেড়ে রেখে তারপর ঢাকনা দিয়ে 30 মিনিট রেখে দেব। এবার রেডি হয়ে গেছে আমার taler shas রান্না। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।